আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন বাড়ির আরেকটি ভিডিও নিয়ে। আজকে নতুন বাড়িতে ঝালাইয়ের কাজ চলতেছে আর কি, বাহির বেড়া যেটাকে বলে আর কি, ওটা বেড়া দেওয়ার জন্য পয়েন্ট লাগানো হচ্ছে, ওটা ঝালাই দিয়ে খামের সাথে লাগিয়ে দেওয়া হচ্ছে। এরপরে সুতার রাইসা টিন পরিয়ে দিবে, শুধু তারা ঝালাই করে দিয়ে যাবে আর সুতার আইসা টিন লাগিয়ে দিবে। আর রাস্তার পাশে বাসা বাড়ি হয়তো বুঝতেই পারতেছেন, গেটের বেড়া না দিলে সম্ভব না। ওই সাইডে গেট রাখা হয়েছে, কিছুটা কাজ এগিয়ে গেছে। আমি মাঝখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কারণ প্রথমে একটু তাদের হেল্প করা লাগছে আমার, এগুলা পয়েন্টগুলো টানাটানি করা লাগছে। এগুলো টানাটানি করতে গিয়ে আমার হাতেও ব্যথা পাইছি, তাতেও সমস্যা নাই, নিজেদের বাড়ি একটু একটু কাজ করলে অসুবিধা নাই। এখানে ওই নাটগুলো লাগাইতেছে আর কি, জোড়া দিতেছে ঝালাই করে। এগুলা ঝালাই করার পরে তারপর খামের সাথে লাগিয়ে দেওয়া হইতেছে। ভিলেজ লাইফ ব্লগগুলা কি বলবো, বেশি কথা বলবো না, তারপর আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর নতুন বাড়ির আপডেটগুলা দিনের পর দিন দিয়ে যাচ্ছি, জানি না আপনাদের কেমন লাগে। অনেকেই দেখেন ভিডিও, ভিউ যেটুক হয়, সবাই ভালোবাসার মানুষ আপনারা, আশা করি সামনে আরও বেশি দেখবেন। এখানে ঝালাই করতেছে, এখন উপরে করার জন্য আরেকটা রড দিয়ে হয়তো করা হবে, কারণ আর্থিং না হলে তো ঝালাই হবে না। তো বন্ধুরা, এই ভিডিওতে তো কথা বলার কিছু নাই, ভিডিওটি দেখতে থাকুন ভিলেজ লাইফ ব্লগ, আশা করি ভালো লাগবে, ভিডিও দেখতেও ভালো লাগবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।